হজ করা কাদের উপরে ফরজ হজ করা ওই সমস্ত ব্যক্তিদের উপরে ফরজ যারা হজের মৌসুমে তার নিজের ঠিকানা থেকে মক্কা গিয়ে হজ করে বাড়িতে আসার মতো আসা যাওয়া করার মতো খরচপাতি থাকে এবং এই সময়টাতে পরিবারে খরচ দিয়ে যেতে পারে তার উপর হজ ফরজ। আমাদের সমাজে অনেকে মনে করে মেয়ে বিয়ের উপযুক্ত থাকলে তার জন্য হজ ফরজ না আগে মেয়ে বিয়ে দিতে হবে আসে না না এরকম ধারণা এটা ভুল ধারণা মেয়ে বিয়ের উপযুক্ত হোক ছেলে বিয়ের উপযুক্ত হোক এগুলোর সাথে হজের কোনো সম্পর্ক আবার অনেকে বলে যে হজ করতে হয় বুড়ো বয়সে জোয়ান বয়সে হজ করতে হয় না কারণ জোয়ান বয়সে হজ করলে নাকি হজ ধরে রাখা যায় না আসেনি এই সমস্ত হাদিস আমাদের দেশে জোয়ান বয়সে হজ করলে বলে হজ ধরে রাখা হজ আবার ধরে রাখে কেমনে অনেকে বলে যে না জোয়ান বয়সে হজ করা উচিত না কারণ হজ করলে অনেক আকাম কুকাম আমার করা যায় না এই জন্য সব আকাম কুকাম করে নিয়ে বুড়ে বয়সে হজ করবে আমি বলি হজ করলে আর আকাম কুকাম করা যায় না এটা কোথায় পেয়েছেন আপনারা কোথায় আছে যে হজ করলে আকাম কুকম করা যায় না কোথাও না এরকম কথা বরং আকাম কুরাম হস করলেও করা যাবে না হজ না করলেও করা যাবে এর সাথে হজের কোনো সম্পর্ক নাই জোয়ান বয়সে বরং হজ করা ভালো কারণ হজ এটা জেহাদ সমতুল্য কষ্টের একটা কাজ নারীদের জন্য জেহাদ বলা হয়েছে অনেক কষ্টের কাজ আমাদের দেশ থেকে অনেক মুরব্বী চাচারা হজে যায় রকম মক্কা অদিনে ঘুরে চলে আসে হজ হয় না বোম্বাই হাজি হয় বোম্বাই হাজি বোম্বাই হাজি চিনেন এক সময় মানুষ যখন পানিপথে হজে যাইতো দিল্লিতে একটা মসজিদে গিয়ে অবস্থান নিত সেই মসজিদে আমি গিয়েছি যাওয়ার সুযোগ হয়েছে তো অনেক সময় দেখা যাইত মুম্বাই পর্যন্ত যাইতে যাইতে অনেক দূর তো হাঁটা একবার বাহন একবার আপনার ইয়েতে জাহাজে অসুস্থ হয়ে যেত অনেকদিন ধরে অনেকে যারা অসুস্থ হয়ে যেত বেশি অসুস্থ যে এদেরকে নিয়ে যেতে গেলে মুম্বাই থেকে সাগর পাড়ি দিয়ে সৌদি আরব যায় হজ করবে এই পাড়ি দিতে যদি মারা যায় তো দাফন করার জায়গাও থাকবে না এই জন্য অনেক সময় অসুস্থ মানুষগুলোকে মুম্বাইতে রেখে হাজি সাহেবদের কাফেলা চলে যেত মক্কা মক্কায় গিয়ে ওনারা হজ টস করে আসার সময় যদি বেঁচে থাকতো এদেরকে দেশে নিয়ে আসতো আর মরে গেলে তো দাফন দিয়ে দিত তো এখন বেঁচে থাকলে এদেরকে যখন দেশে আনতো তো দেশের মানুষরা বলতো বোম্বাই আজি এদেরকে বলতে কি হাজি বলতে বোম্বাই হাজি কারণ বোম্বাই থেকে ঘুরে আসছে মক্কামদিনা যায়নি বুঝতে পারছেন কথা তো এই জাতীয় আমাদের সমাজে অনেকে আছেন যে মদিনা বুড়া বয়সে যান বোম্বাই হাজির মতো মক্কা মদিনা হাজি হয়ে আসেন আসল হজ হয় না কারণ বুঝে না তো আরাফাতে অবস্থান বুঝে না ফরজ বোঝে না ওয়াজিব বুঝে না কষ্ট হয় পারে না এই জন্য জওয়ান বয়সে বরং হজ করা অধিকতর উত্তম